আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, রুকু পেলে রাকাত পাওয়া যাবে কি না রাকাত পেতে হলে সলাতের শুরু থেকে সলাতে উপস্থিত থাকতে হবে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে রুকু পেলে রাকাত পাওয়া যাবে। দলিল সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 889। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাতে এসে আমাদেরকে সাজদা অবস্থায় পেলে সাজদায় চলে যাবে, তবে এ সাজদাকে সালাতের রাকাত বলে গণ্য করবে না। যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেয়েছে। তো এ হাদিসটা বুঝে অধিকাংশ মুসল্লি দেখা যায় যে হানাফি আর আহলে হাদিস বলে কথা নয়, যখন দেখা যায় যে সালাতের জামাতে দাঁড়িয়ে যাচ্ছে তখন সে দৌড় দিয়ে গিয়ে জামাতে শরিক হয়। অনেকে আছে যে যখন রুকুতে চলে যাচ্ছে ঠিক এই অবস্থায় গিয়ে দৌড় দেয়, কিন্তু আসলে এভাবে দৌড় দেওয়া যাবে কি যাবে না এই বিষয়টি তারা জানে না। তো এভাবে দৌড় দিয়ে সলাতে শরিক হওয়া যায় না। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার 635। এই হাদিসের শেষের দিকে বলা হয়েছে যে যখন সলাতে আসবে ধীর স্থিরভাবে আসবে, ইমামের সাথে যতটুকু পাওয়া আদায় করবে আর যতটুকু ছুটে যায় ইমামের সালাম ফেরানোর পর পূর্ণ করবে। তো এই হাদিস দ্বারা বোঝা যায় যে দৌড় দিয়ে গিয়ে সলাতে শরিক হওয়া যায় না। এর আগের হাদিস দ্বারা বোঝা গেল যে রুকু পেলে রাকাত পাওয়া যাবে। এ হাদিস দ্বারা বোঝা গেল দৌড় দিয়ে সলাতে শরিক হওয়া যাবে না। আমরা আরেকটি হাদিস দেখব। এই হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 683। এই হাদিসে একজন সাহাবীর ঘটনাকে তুলে ধরা হয়েছে। হাসান রহমাহুল্লাহ থেকে বর্ণিত আবু বাকরা রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে থাকা অবস্থায় তিনি মসজিদে প্রবেশ করেন। বর্ণনাকারী বলেন, আমি কাতারে না পৌঁছে রুকু করে নিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আল্লাহ ইবাদত ও নেকির প্রতি তোমার আগ্রহ আরও বাড়িয়ে দিন, পুনরায় এমন কাজ করবে না। এই সাহাবী জানতো যে রুকু পেলে রাকাত পাওয়া যাবে, আবার এটাও জানতো যে দৌড় দিয়ে সলাতে শরিক হওয়া যাবে না। এই কারণে তিনি কি করলেন, যেহেতু তিনি জানছেন যে যেহেতু রুকুতে চলে গেছে দৌড় দিয়ে সলাতে শরিক হওয়া যাবে না, তাই তিনি সলাতের কাতারে উপস্থিত হওয়ার আগেই রুকু করে কাতারে গিয়ে উপস্থিত হলেন। কিন্তু আল্লাহর নবী তার এই কাজটাকেও সমর্থন করলেন না। তিনি বললেন যে পুনরায় এরূপ আর করবে না। তো আমরা যারা দেখা যায় যে রুকু পেলে রাকাত পাওয়া যাবে, শুধু এই কথাটা জেনে আমরা দৌড় দিয়ে গিয়ে রুকুতে উপস্থিত হই অথবা সালাতে কাতারে গিয়ে উপস্থিত হই, এমন কাজটা কেউ করবেন না। যদি করেন তো সালাত নষ্ট হয়ে যেতেও পারে। বাকিটা আল্লাহই ভালো জানেন। জি শুক্রিয়া, জাযাকামুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।